পক্ষান্তরে দক্ষিণ পরে যে একজন আলেম শুয়ে আছেন আজ থেকে প্রায় এক হাজার বছর আগে তিনি এনতেকাল করে গেছেন তখন থেকে নিয়ে আজ পর্যন্ত কি রাত কি দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরি দেয় পাপেহা খানি করে এবং ইসালে সবাব সবাবের পাহাড় তার কাছে জমে যাচ্ছে এই অবস্থা দেখে হয়তো সম্রাট জাহাঙ্গীর আফসুস করে আর বলে যে দরমাজার রে মা গ বা না হে রাগো নাই গোলে দরমাজার রে মা গ রে বা নাই চে রাগো নাই গোলে হে নাই পার রে পরবা না সোহ জাদে না হে সদা হে ফুল গুলে না হে পা না সোহ না সদা হে ফুল গুলে হ্যাঁ এক সময় তো ছিলাম মুকুটধারী সম্রাট আমার নামে বিকম্পিত ছিল পুরা ভারতবর্ষ আজ আমি এটিমের ন্যায় অসহায় অবস্থায় একা একা একটি অন্ধকার গর্তে করিয়াছি একজন মানুষ পৃথিবীতে নেই যে আমার খোঁজ একটি নেকি আমার জন্য নদীর দক্ষিণ পাঠান পরে একজন আলেম সুইদ হাজার বছর যাবত অসংখ্য মানুষ তার জারতে আসে তাতেহা তানি করে ইশালে সব করে সবের আর নেকির পাহাড় তার কাছে জমে যাচ্ছে আর আমি খালি হা এর বাস্তবে বাদশাহ কারা যাদের কাছে এলেম আছে এলেম যে আমল আছে দুনিয়ারও বাদশাহ আখেরা আছে। যারা দুনিয়ার ক্ষমতাসীন এদের ক্ষমতা চলে মানুষের দেহের উপরে অন্তরে চলে না দেহের উপরে চলক ক্ষণিকের জন্য সব জন্য সামনে আসতে তো সালাম কালাম দেয় পিছনে চললেই বলে স্বৈরাচারী সরকার জালেম সরকার জাতির পয়সা চুরি করে বিদেশে পাচার করে এর উপর আল্লাহর গজব পূর্ব কত রকমের কথা বার্তা বলে পক্ষান্তরে একজন আলামের নাম জবানে আসতে বলে রাহমাহুল্লাহ আলা কিন্তু রাহমাতুল্লাহ আল্লাহর রহমত তার উপর বর্ষণ হোক এক গুরুপুর উপর লানত দেয় গজবে আরেক গুরু গুরু পর আল্লাহ রহমতের দোয়া করে তো বলুন তো বাস্তবে বাসা ইংরেজ যখন তারা জরিপ করেছিল ভারতবর্ষের অবস্থা কেন জরিপের সার সংক্ষেপ সামনে এসেছে যে ভারতবর্ষের বাদশাহী চলে মাটির নিচ থেকে কি অর্থ এক মহামানব ভারতের মাটির নিচে সাইিত তার কথা শুনলে এখনো ভারতের মানুষেরা শ্রদ্ধা ভক্তিতে মাথা মতো দূরে ফেলেন তিনি হজরতিন তিনি তো ক্ষমতাসীন ছিলেন না কোটি কোটি টাকার মালিকও ছিলেন না কেন এখনো তার বাদশাহী চলে অথচ দীর্ঘ আটশো বছর আগে তিনি বিদায় নিয়ে গেছেন ছিল তদনুযায়ী আমার বর্তমান বিশ্বের দিকে তাকাই আমার সাইফ ও মুর্শেদ শাইফুল ইসলাম আল্লাহ যে আরব বিশ্ব অনারবকে আজমি বল আজমি মানে বোবা এরা অনারককে বোবা বলে একাই করে আর সেই আরবে এখন কোন ফেক্ষি সেমিনার না হয় যেই সেমিনারে সাইকুল ইসলাম আল্লামা তাকে দামাত বারকাতুমকে দাওয়াত না করা হয় কোন সেমিনার এমন আছে যেখানে তিনি উপস্থিত হলে তাকে সভাপতি না বানানো হয় কেন তার এই আপনারা নেটে দেখেছেন বাইতুল শরীফের ভিতরে গিয়েও তিনি নামাজ পড়ার حق অর্জন করতেছে যা রাজা বাদশাহদের জন্য সম্ভব হয় না কেন তার এই মর্যাদা কেন এতই জ্ঞান আছে এলেম আছে এলেম ও যে আমল আছে বল্লাযিনা হুতুল ইলমা দাও যাদেরকে আল্লাহ এলেম দেন তাদের মর্যাদা বাড়িয়ে দেন দুনিয়া তো তাদের মর্যাদা আখেরাতও তাদের মর্যাদা বাড়বেই না বাকি আলান আল্লাহ রাব্বুল আলামিন এর এক তিনি আলিম তিনি আল্লাম তিনি যেমন মর্যাদাবান তার গুনে যে বান্দা গুণন নিতে হবে সেও হবে এভাবে ওই মর্যাদার অধিকারী ওয়াল্লাজিনা হুতুল ইলমা derajat আতোরা যারা কোরআন শরীফ পড়েছেন অনুবাদ পড়েছেন দেখেছেন আল্লাহ পাক আমাদের আদি পিতা সাইয়েদে না হযরত আদম আলাইনাবি কে না ও আলাই সালাতু ওয়াস সৃষ্টি করার পর সর্বপ্রথম এলএম শিখাইলেন এরপর পরীক্ষা নিলেন পরীক্ষা পাশ করলেন পাশ করার পর ফেরাস্তা কুলকে আদেশ করলেন তোমরা আদমকে সে ফেরাস্তার আদমকে সৃজা দিল বলেন তো যে সের দেয় তার মর্যাদা বেশি না যাকে সেজ্জা দেয় তার মর্যাদা বেশি যাকে দেয় তার মর্যাদা বেশি আদমকে সৃজা দেয়া হলো অথচ ফেরাস্তা এর আগের লক্ষ কোটি বছর আগ থেকে ইবাদতে মগ্ন ছিলেন আদম মাত্র সৃষ্টি হইছেন এখন এবাদত করার সুযোগও আসেনি তারপরে ফেরেশতাদের থেকে তার মর্যাদা কেন বেড়ে গেল ও তার কারণ হলো ইলম ওয়া আল্লামা আদম আল আসমা আল্লাহ আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ইলম শিখিয়েছেন তার কারণে মর্যাদা বেড়ে গেছে এই মর্যাদা বাড়ার একটি কেন্দ্র জামেআ ওসমানিয়া আমরা এখানে আমাদের ছেলে মেয়েদেরকে পড়তে দিব ইনশাআল্লাহ বাস্তবে যদি আলেম অর্জন করতে পারে তদনুযায়ী আমল করে এদের মর্যাদা এইভাবে বেড়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা দিলোহ হাসান সাহেব এর লবণ অত্যন্ত বরকতময় সংক্ষিপ্ত আলোচনা শুনলাম আল্লাহ তাআলা আমাদের সব দূর থেকে এসেছেন বাংলাদেশের প্রসিদ্ধতম ওয়াইস সুবহানাল্লাহ একটু পরে তিনি আসবেন বেশি সময়ক্ষেপণ না করে আপনাদের দোয়া নিয়ে আর উদ্দেশ্যে দুচারটি কথা বলে ছেড়ে দিচ্ছেন কথাগুলো হলো আমরা সকলে চাই মর্যাদাবান হই ইজ্জত আলা হই হই কিন্তু কি কাজ করলে মর্যাদাবান হওয়া যায় কোন পথে চললে ইজ্জত পাওয়া যায় আমাদের ক্ষুদ্র বিবেক দ্বারা তা চয়ন করা সম্ভব নয় তাই আল্লাহ রাবুল আলমিন মেহরবানি পূর্বত আয়া অবতীর্ণ করে জানাই দিলেন কি কাজ করলে মর্যাদা বাড়ে কি কাজ করলে ইজত আল্লাহ পাক বলেন বাংলা যাদেরকে এদের মর্যাদা অনেক বেশি যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের এই সমাবেশ প্রতিষ্ঠান একটি এলেমের মাদ্রাসা

সন্নতে গায়রে মোয়াক্কাদা হারাম মাকরুহে তাহারিমি মাকরুহে তানজিহি ও মবা আট প্রকার কিন্তু এলেম এলেমের কোনো প্রকার নেই এলেম শুধু এক প্রকার এলেম শুধু ফরজ হয় এলেমে নফল নেই সুন্নত হয় ফরজে আইন হবে না হয় ফরজে কেফায়া হবে এ হিসাবে অর্থ দাঁড়ায় যখন একটি ছাত্র এলেম অর্জনে মশগুল থাকে ফরজ কাজে থাকে। তখন সে আমার আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় পাত্র থাকে। যারা বাস্তবে আলেম হন ছাত্র হওয়ার পর থেকে নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তারা সবসময় এলেম অর্জনে অব্যাহত থাকে সব সবসময় কিতাব পড়তে থাকে তার মানে সারা জীবন এরা আমার আল্লাহর পাত্র থাকে কাছে হয়ে থাকে যেমন ধরুন একটি বিল্ডিং পঞ্চাশতম তলায় উঠতে চান দুজন ব্যক্তি দুজন ব্যক্তি উঠার রাস্তাও দুইটি একটি সিঁড়ি একটি লিফট। এক ব্যক্তি সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছে আর এক ব্যক্তি লিফ্টের মাধ্যমে যে সিঁড়ি উঠতেছে সে উঠতে না পঞ্চাশতম তালায় পৌঁছে গেছে লিফটওয়ালা হলো ফরজের মতো আর সিঁড়িওয়ালা হলো নকলের ন্যায় নকলের মাধ্যমে আস্তে আস্তে আল্লাহ পাকের নৈকট্য লাভ করে আর ফরজের মাধ্যমে সাথে সাথে আল্লাহ পাকের কাছে এবং পাক তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে থাকে একজন আলেম তার শুরু লগ্ন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যেহেতু সে এলমি কাজে সব সবসময় ব্যস্ত থাকে তার মানে সে আল্লাহর মহাফতের পাত্র হয়ে থাকে আল্লাহ পাকের কাছে থাকে তাহলে এর থেকে বেশি দামি বেশি মর্যাদাবান দুনিয়াতে আর কে হতে পারে চিন্তা করতে কেমন মর্যাদা যদি বাস্তবে এলে ফাঁসে এবং এলে অনুযায়ী আমল করা যায় দুনিয়ারও বাদশাহী পেয়ে যায় আখেরাতরও বাদশাহী পেয়ে বাস্তবে যার মধ্যে এলেম আছে এবং আমল আছে দুনিয়াও আখেরাতের বাদশাহী পরিণত আমার শেখ ও মুর্শি শেখুল ইসলাম আল্লামা তাকে উসমানী দামাদ বারকাতহমের মুখে শুনেছে আমিরুল মেনিনাফিল হাদিস হজরত আবদুল্লাহ এমনি মোবারক তাকে বাগদাদবাসী তাকে দাওয়াত করে বাগদাদ আসতে তিনি যখন বাগদাদ আসতেছেন তার সম্মানার্থে বাগদাদ থেকে অসংখ্য মানুষ শহর ছেড়ে দূর পর্যন্ত এসে গেছে তাকে সাথে করে ঢুকেছে বাগদাদ শহর ওই সময়

তাদের জন্য বলা হাসি শুনিয়ে ওয়াজি উনি আলহামদুলিল্লাহ বললেন বিশাল কাফেলা জোরে বলেছে ইয়ার বিকট একটি শব্দ সৃষ্টি হয় বাদশাহ হারুন রশিদ রাজপ্রাসাদে আওয়াজ শুনে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন যে কারা মিছিল নিয়ে আসতেছে আমার ক্ষমতা কেড়ে নেয়া লোক পাঠাইলেন দেখো তো কারা মিছিল করে এদের দাবি দেওয়া কি লোকজন ঘুরে ফিরে এসে বলছে বাদশাহ নেই বললেন যে আমি কানে মিছিলের আওয়াজ শুনতে পেলাম মিছিল নেই ভালো করে খোঁজ ভালো খোঁজ নেওয়ার পর মূল কথা সামনে আসলো আসলে মিছিল তো নয় আবদুল্লাহ মোবারক রাহেমুল্লাহ হাসির জবাব একথা শোনার পর হারুন রশিদের স্ত্রী জোবায়দা খাতুন বললেন হারু তোমরা কিসের বাদশাহ বাস্তবে ওরা ওদের এক হাসির জবাবে তুমি আতঙ্কিত হয়ে পড়েছ কারা তোমার ক্ষমতা কেড়ে নেয়ার জন্য মিছিল নিয়ে এসেছে তোমরা হাসে দিলে তো মশা মাসির আওয়াজও শোনা যায় যাদেরকে আল্লাহ পাক এলেম দান করেন তাদের মর্যাদা অনেক বেশি লাহোর একটি প্রসিদ্ধতম শহর এই লাহোর শহরটি রাবি নামক দরিয়ার তীরে অবস্থি এই দরিয়ার উত্তর পাড়ে একটি প্রসিদ্ধতম পার্ক নাম হল শালিমার পার্ক এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর বাদশাহ আকবরের ছেলে শাহজাহানের আব্বা আলমগীরের দাদা দক্ষিণ পাড়ে একজন বিজ্ঞ আলেম আল্লাহ বুজুরগ বক্সে আলী আল দুই পরে দুইজন লোকেরা পার্কে ঘুরতে যায় ঘুরতে ঘুরতে সম্রাট জাহাঙ্গীরের কবরের কাছে আসলে বেশির থেকে বেশি আঙ্গুল তুলে দেখায় এটা জাহাঙ্গীরের কবর এ পর্যন্তই শেষ